আজ আপনাদেরকে শোনাবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের আশ্চর্যজনক ঘটনা, যা আজও ইতিহাসের পাতায় লেখা রয়েছে। চলুন শুরু করি। রজব মাসের এগারো তারিখ মক্কা মুকাররমার সেই দিনটি ছিল এক বিস্ময়কর দিন। পুরো শহর জুড়ে যেন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল। বাইতুল্লাহ ঘিরে এক নুরানি পরিবেশ সৃষ্টি হয়েছিল, যেন আকাশ বাতাস অপেক্ষা করছে এক মহামুহূর্তের জন্য। সেই দিন ঘটতে চলেছিল এমন এক আশ্চর্যজনক ঘটনা যা মানুষের হৃদয়ে ঈদের আনন্দ জাগিয়ে তুলবে, যা কেয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের সময় ঘনিয়ে এলো, তখন তার মা বিবি ফাতিমা বিনতে আসাদ কাবার দিকে এগিয়ে গেলেন। কাবার আশেপাশে থাকা মানুষগুলো অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। কেন বিবি ফাতেমা কাবার দিকে যাচ্ছেন? তিনি সেখানে গিয়ে কি করবেন? তিনি কাবার কাছে গিয়ে কাবার দেয়ালে হাত রেখে বললেন, হে আল্লাহ, আমার সন্তানকে নিরাপদে জন্ম দাও, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। হঠাৎ আল্লাহর হুকুমে কাবার দেওয়াল ফেটে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। বিবি ফাতেমা ভিতরে প্রবেশ করলেন এবং দেওয়াল আবার আগের মতো মিলিয়ে গেল, যেরকম ছিল সেরকম হয়ে গেল। মক্কার লোকেরা এমন আশ্চর্যজনক ঘটনা দেখে হতবাক হয়ে গেল। ইতিহাসের পাতায় এমন কখনো হয়নি, কেন এমন হলো? মানুষ দৌড়ে এসে খবর ছড়িয়ে দিল এবং বলতে লাগলো, আবু তালিবের স্ত্রী কাবার ভিতর ঢুকে গেছেন। অসংখ্য মানুষে কাবার আশেপাশে ভরে গেল। একে অপরের সাথে এ বিষয় নিয়ে কথা বলতে লাগলো। আবার কেউ কেউ কাবার দরজা খুলে তাকে বের করতে চাইল, কিন্তু দরজা খুলল না, এটি অটোমেটিক লক হয়ে গেছে। তখনই সারা মক্কায় হইচই পড়ে গেল। এমনকি আরবের অন্যান্য অঞ্চলেও খবরটি ছড়িয়ে পড়ল এবং তারা দৌড়ে আসতে লাগলো এই আশ্চর্যজনক ঘটনাটি দেখার জন্য। সেই সময় পৃথিবীতে মাত্র দুইজন মানুষ সম্পূর্ণ শান্ত ছিলেন, যারা এ বিষয়টি গভীরভাবে লক্ষ্য করছিলেন, কিন্তু কিছু বলছিলেন না, একদম চুপ করে অপেক্ষা করছিলেন। তারা ছিলেন হযরত আবু তালিব এবং আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তারা জানতেন এটি কোনো সাধারণ জন্ম নয়, এটি আল্লাহর বিশেষ নিদর্শন, এক বিশেষ মোজেজা। অনেকেই দৌড়ে এসে আবু তালিবের কাছে বলতে লাগলেন, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলছো না কেন? তুমি কোনো সমাধান কেন বের করছো না?
কিন্তু আবু তালিব কোনো উত্তর দেননি। তিনি চুপ করে বসেছিলেন এবং অপেক্ষা করতে লাগলেন। এভাবেই অতিবাহিত হয়ে গেল তিন দিন। দীর্ঘ তিন দিন পর কাবার দেওয়াল আবার একা একাই খুলে গেল। লোকেরা অবাক হয়ে তাকিয়ে দেখল বিবি ফাতিমা তার হাতে এক নুরানি শিশুকে নিয়ে বের হচ্ছেন। এ বিষয়টি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ভিড় ভেঙে কাছে যেতে লাগলেন। আল্লাহর রসুল যখন ভিতরে প্রবেশ করলেন তখন তিনি দেখলেন পুরো কাবা সেই শিশুর নূরে ঝলমল করছে। শিশুটির মা আল্লাহর রাসূলকে বললেন, শিশুটি জন্মের পর থেকে কাঁদছিল এবং দুধ পান করছিল না, তুমি দেখো তার কি হয়েছে, কেন দুধ পান করছে না? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকে কোলে তুলে নিলেন এবং আল্লাহর রসুল নিজের জিহ্বা মোবারক শিশুর মুখে রাখলেন। অলৌকিকভাবে শিশুটি তখনই শান্ত হয়ে গেল, হাসতে লাগলো এবং চোখ খুলে এদিক সেদিক তাকাতে লাগলো। বিবি ফাতেমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার সন্তানের জন্য কি নাম রাখবে তুমি? আমার সন্তানের জন্য সুন্দর একটি নাম রাখো তুমি। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ পর্যন্ত এরকম আশ্চর্যজনক জন্ম কেউ কখনো দেখেনি। ইতিহাসের পাতায় এমন কখনো ঘটনা ঘটেনি। মক্কার লোকেরা সাক্ষী হয়েছে আজকের এই জন্মের। আল্লাহর ইচ্ছা এই শিশুর নাম হবে আলী, এমন উচ্চতা যেখানে কেউ কখনো পৌঁছাতে পারবে না। মক্কার মানুষ এই আলী নাম শুনে অত্যন্ত খুশি হয়ে গেল। আকাশ বাতাস এবং মক্কার মানুষরা আলী আলী ধ্বনিতে মুখরিত করে ফেলল মক্কা। সেই দিন থেকে মানুষ তাকে আলী নামে ডাকতে লাগল। তারপর আস্তে আস্তে আবু তালিব নিজ সন্তানের কাছে গেলেন এবং তাকে কোলে নিয়ে বুকে জড়িয়ে নিলেন। হযরত আবু তালিব যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা থেকে বাইরে নিয়ে এলেন, তখন এক পাশ থেকে কাবার সংবাদদাতা, আরেক পাশে একজন ইহুদি আলেম এবং অন্য দিক থেকে আরও কয়েকজন আলেম এসে দাঁড়ালেন। তারা বলল, আবু তালিব, তুমি তাকে কোথায় নিয়ে যাচ্ছ? হযরত আবু তালিব বললেন, এটি আমার সন্তান, আমি আমার সন্তানকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি। তারা বলল, তুমি কি মক্কার নিয়ম জানো না? যখন কোনো শিশু জন্ম নেয় তখন তাকে একটি পাথরের উপরে শুইয়ে দেওয়া হয় এবং মা বাবা দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে এবং দেখতে থাকে।
এরপর পাহাড় থেকে একটি সাপ বেরিয়ে আসে। যদি সেই সাপ শিশুটিকে কষ্ট দেয় এবং শিশুটি কাঁদে, তবে মা বাবাকে নিন্দা করা হয় যে তাদের সন্তান হারাম থেকে হয়েছে। আর যদি সাপ শিশুটিকে কষ্ট না দিয়ে চলে যায়, তবে পিতামাতাকে সম্মানিত করা হয় যে তাদের সন্তান হালালভাবে হয়েছে। আবু তালিবকে তারা বলল, যখন এই আইন মক্কার সবার জন্য, তাহলে তোমার সন্তানকে কিভাবে সরাসরি তুমি বাড়ি নিয়ে যেতে পারো? তোমাকেও এই প্রথা পালন করতেই হবে এবং আমাদের সামনেই এই প্রথাটি পালন করতে হবে। আবু তালিব প্রথমে এই কাজটি করতে চাইল না, কিন্তু মক্কার লোকেরা তাকে বাধ্য করেছেন এমনটি করার জন্য। তারপর বাধ্য হয়ে আবু তালিবও এই প্রথা মেনে শিশুকে একটি পাথরের উপরে শুইয়ে দিলেন এবং অপেক্ষা করতে লাগলেন দূরে দাঁড়িয়ে। মক্কায় হাজার হাজার মানুষ তাকিয়ে আছে ছোট্ট শিশু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হঠাৎ তারা লক্ষ্য করল পাহাড় থেকে একটি বিশাল সাপ বেরিয়ে আসছে। সাপটি এসে শিশুর সামনে এসে ফনা তুলল, কিন্তু শিশুটি কোনো ভয় পেল না, বরং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট ছোট্ট হাত দুটো তুলে সাপের ফনা ধরে ফেলল এবং তিনি দুহাতে শক্ত করে সাপটিকে ধরে টেনে ফেললেন, আর মুহূর্তের মধ্যেই সাপটি টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ে গেল। এমন বিষয়টি দেখে মক্কার মানুষ আশ্চর্য হয়ে গেল। এমন ঘটনা ইতিপূর্বে তারা কখনো দেখেনি। তখন বিবি ফাতেমা নিজের ছোট্ট শিশু সন্তানের এমন কাণ্ড দেখে আনন্দে বললেন, এই সন্তান হায়দার, যে মিথ্যা ও জুলুমকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। সেদিন থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়দার নামেও ডাকা শুরু হলো। শৈশব থেকেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসিকতা স্পষ্ট ছিল। তিনি সর্বদা সত্যের জন্য দাঁড়িয়েছেন এবং ন্যায়ের উদাহরণ সৃষ্টি করেছেন। একবার যখন তার বয়স মাত্র দশ বছর, কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছিলেন এবং তিরস্কার করছিলেন। ছোট্ট আলী, যার বয়স মাত্র দশ বছর, তখন তিনি প্রচণ্ড রাগে ফেটে পড়লেন। তিনি একটি ছোট্ট পাথর হাতে তুলে নিলেন এবং সেই ব্যক্তির দিকে ছুঁড়ে মারলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছিল। পাথরটি এত জোরে আঘাত করল যে সেই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য দেখে সবাই বুঝল এই শিশু সাধারণ কোনো শিশু নয়, এটি সেই ব্যক্তি যিনি সত্য ও ন্যায়ের জন্য জীবনভর সংগ্রাম করবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম থেকে শৈশবের প্রতিটি ঘটনা এটাই প্রমাণ করে যে তিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত এক মহান পুরুষ। তিনি সত্য, সাহস ও ন্যায়ের প্রতীক ছিলেন। তার জীবন থেকে আমরা শিখি সত্যের জন্য কিভাবে দাঁড়াতে হয় এবং অন্যায়ের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই ঘটনাটি জানানোর চেষ্টা করেছি। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার কেমন লেগেছে ঘটনাটি সেটি আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।